গরমে নাজেহাল পড়ুয়ারা, সকালে ক্লাসের সময় পরিবর্তনের নির্দেশিকা এসেছিল স্কুলে। দহন জ্বালা আরও বাড়িয়ে আজ মঙ্গলবার এবং আগামীকাল রাজ্যের পশ্চিমাঞ্চলের 5 জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে এই সপ্তাহান্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই আবহে শিক্ষা দফতরের বিজ্ঞপ্তি ছিল, সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলগুলো তাদের নিজস্ব এলাকার আবহাওয়া অনুযায়ী স্কুলের সময় পরিবর্তন করতে পারবে। এই নিয়ম শুধু চলতি জুন মাসের জন্যই প্রযোজ্য। তবে সকাল বা মর্নিং স্কুল চালু করলেও পড়ুয়াদের মিড ডে মিলের পাত যেন পড়ে। অত্যধিক এই গরমে স্কুলের সময় পরিবর্তন করে সকালে স্কুল করতে চেয়ে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক আবেদন করেছিলেন। তার মধ্যে উল্লেখ্য কেষ্টপুর যদুনাথ মাধবচন্দ্র বিদ্যালয়। আমরা কথা বলে নিয়েছিলাম কেষ্টপুর যদুনাথ মাধবচন্দ্র বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের সঙ্গে। শিক্ষার্থীরা জানিয়েছে, এই প্রবল দাবদাহে সকালে স্কুলে আসতেই তাদের বিশেষ সুবিধে হচ্ছে। কি জানিয়েছে স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র সর্বদীপ মণ্ডল, শুনবো।
স্কুলে মর্নিংয়ে যেতে আমাদের খুব ভালো লাগছে। আর স্কুলে সকাল সকাল যাচ্ছি, মনটাও ভালো থাকছে, তারপর পড়াশোনাও ভালো হচ্ছে, পড়াশোনাটা একটু ভালো হচ্ছে, গরমটা একটু কম লাগছে।
তাছাড়াও দূর থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আসেন, সকালবেলা স্কুলে আসতে তাদের খানিকটা অসুবিধে হলেও এই ব্যবস্থায় তারা খুশি। তার কারণ ছাত্রছাত্রীরা সকালবেলায় স্কুল হওয়ায় যার পর নাই খুশি। এক্ষেত্রে ছাত্রছাত্রীরাই মুখ্য, শিক্ষক শিক্ষিকারা গৌণ, এমনটাই জানালেন শিক্ষক সোমনাথ দত্ত। কি বলছেন তিনি, শুনবো।
সকালে নাম্বার অফ স্টুডেন্ট বেশি হচ্ছে, টোটাল নাম্বার অফ স্টুডেন্ট। আমাদের না স্টুডেন্টদের অবশ্যই সুবিধা হচ্ছে, কারণ স্টুডেন্টরা বেশি আসছে, এটাই প্রমাণ করে। আমাদের যারা দূরাগত মাস্টারমশাই তাদের তো অসুবিধা হচ্ছে, কিন্তু প্রথম প্রায়োরিটি তো স্টুডেন্টকেই দিতে হবে। আমাদের সুবিধা অসুবিধা তো গৌণ। 9:20 থেকে আমাদের 9:20 পর্যন্ত, আমাদের 7:30 থেকে ক্লাস শুরু হচ্ছে, 9:20 পর্যন্ত তিনটে পিরিয়ড হচ্ছে। 9:20 থেকে আমাদের মিড ডে মিল চালু হচ্ছে আধ ঘন্টা, তারপর আবার আরও দুটো পিরিয়ড হচ্ছে, মোট 6টা পিরিয়ড হয়। সোম থেকে শনি প্রত্যেকদিন একই রুটিন, শনিবার কোনো হাফ হয় না।